আসসালামু আলাইকুম শ্রদ্ধেয় ভাই এবং বোনেরা, প্রবাসীরা ভোট দিতে পারবো না, এটা একটা রাজনৈতিক দলের কিছু কর্মীদের দাবি। আমার কথা হয়েছে গিয়া, প্রবাসীরা যদি ভোট না দিতে পারে তাইলে বাংলাদেশে কিভাবে প্রবাসী একজন প্রেসিডেন্ট হইতে পারে, কেমনে রাজনীতি করতে পারে, প্রবাসে থাইকা কিভাবে বাংলাদেশে রাজনীতি করতে পারে? প্রবাসীরা যদি ভোটই না দিতে পারবো, তাহলে আমার প্রশ্ন হয়েছে গিয়া, কেমনে প্রবাসে থাইকা দেশ পরিচালনা করব, একজন প্রেসিডেন্ট বা একজন সরকারের দায়িত্ব পালন করব। আমার প্রশ্নটি সর্বস্তরের জনগণের উদ্দেশ্যে। আমি বাংলাদেশের সকল রাজনৈতিক দলের খুবই ভালোবাসি। যে জনগণের পক্ষে কথা কইব আমি ওই লোকের পেছনে আছি। এখন সে হোক জাতীয় পার্টি, হোক আওয়ামী লীগ, হোক বিএনপি, আমি কোনো বিরোধী দলের লোক না, আমি সকল দলের পক্ষে। কিন্তু যারা বাংলাদেশের মানুষের পক্ষে থাকবে না, আমি তাদের বিরোধিতা করি। যারা বাংলাদেশের টাকা নিয়ে সুইস ব্যাংকে রাখবে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় সাদাবাজি করবে, আমি তাদের বিরুদ্ধে কথা বলি। এবং এই কথাটা আমার না বললেই নয়, যারা বলে যে প্রবাসীরা কি লেগে ভোট দিব, আরে ভাই, প্রবাসীরা বাংলাদেশের অর্থনৈতিক চাকা সচল রাখছে প্রবাসীরা। তো আমার কথা হচ্ছে, প্রবাসীরা যদি ভোটটা না হয়ে দিতে পারে, তাহলে প্রবাসে থাইকা কিভাবে বাংলাদেশে রাজনীতি করা যায় এবং প্রবাসে থাইকা কিভাবে বাংলাদেশের সরকারের দায়িত্ব নেওয়া যায়, আপনাদের কাছে প্রশ্ন। এবং এটাই প্রশ্ন, যারা আগের সংবিধান চাইতেছে, যেটা 16 বছর যেভাবে নির্বাচনগুলি হয়েছে, উপজেলা, জেলা, সিটি কর্পোরেশন, যেসব জায়গায় নির্বাচন হয়েছে, আমরা জানি সরকার যেহেতু অবৈধ, তাইলে তার সকল কার্যক্রম যা আছে সবই অবৈধ। তো আমার প্রশ্ন হয়েছে কি, সব কিছু যদি অবৈধ হয় তাইলে কেমনে একটা মানুষ উপজেলা চেয়ারম্যান হয়ে জায়গা, সিটি কর্পোরেশনের মেয়র হয়ে জায়গা, গ্রামের মধ্যে ইউনিয়ন চেয়ারম্যান হয়ে জায়গা? কারণ আগামী যত নির্বাচন হয়েছে সব হয়েছে অবৈধ নির্বাচন। তাইলে তারা কিভাবে এখন ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন, উপজেলা কিভাবে দখল করে, কিভাবে দখল করে? আমার প্রশ্ন হয়েছে গিয়া জাতির কাছে এটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।